হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my another new video. সাউদামনির বার্থডের দিন তো আমরা কোথাও যেতে পারি নাই, পরীক্ষা ছিল। তো কালকে বৃহস্পতিবার পরীক্ষা শেষ হয়েছে, এখন আজকে শুক্রবার আপনাদের ভাইয়া আমাদেরকে ঘুরতে নিয়ে যাইতেছে। কোথায় নিয়ে যাবা?
চলো দেখাই, এখন বললে তো এটা হবে না, একটু আনকমন ভাবে একটু দেখাই।
চলেন তাহলে যাই, যে দেখি ও আমাদেরকে কোথায় নিয়ে যায়।
Let's go, চলো।
চলেন। সাউদা, এই যে আমরা মেট্রো দিয়ে এখন মিরপুর যাব, মিরপুর 10-এ। সাউদা তাকাও, সাউদার বাবা, সাউদা না, এই যে আপনাদের ভাইয়া টিকিট কেনার জন্য সিরিয়ালে দাঁড়িয়ে আছে। চলে আমরা চলে আসছি দা বাবুলসে। এই যে সাউদা, এই যে আপনাদের ভাইয়া।
একদমই ছোট্ট সিম্পল একটা ব্লগ নিয়ে আপনাদের সবার মাঝে হাজির হয়ে গেলাম। ব্যস্ততার কারণে আগের মতো ব্লগে রেগুলার হতে পারছি না, তো খুব শীঘ্রই ব্যস্ততা কাটিয়ে আগের মতো ব্লগ আপলোড দেওয়ার চেষ্টা করব। আর আপনারা আমাকে বেশি বেশি করে সাপোর্ট দেওয়ার চেষ্টা করবেন। তো কথা বলতে বলতে চলে আসলাম দা বাবুলসের উপরে। এটা হচ্ছে ওদের রিসেপশন এরিয়া, এখানে খুব সুন্দর করে সাজিয়েছে। এখানে আমি, বাবু, আপনাদের ভাইয়া বসে অনেক সুন্দর সুন্দর কয়েকটা ছবি তুলে ফেললাম। এখানে দেখতে পাচ্ছেন বাবুকে আমি ডাকতেছি, ও আসতেছে না এখানে। আর যেহেতু শুক্রবার ছিল, অনেক বেশি ভিড় ছিল এখানে, দেখতে পাচ্ছেন।
কি করলা তুমি?
আমি কি বুঝছি?
এই যে দেখেন এখানে একটা খুব সুন্দর ঝর্ণার সাইড।
হ্যাঁ, ফিশ আছে,
এখানে মাছও আছে।
চলো।
যেহেতু আজকে রেস্টুরেন্টে প্রচণ্ড পরিমাণ রাশ ছিল, খাবার দিতে দেরি হবে, তাই আপনাদের ভাইয়া আগে থেকেই আমাদের জন্য খাবার অর্ডার দিয়ে দিয়েছে। খাবার অর্ডার দিয়ে আমরা বাহিরে ঘুরছিলাম আর সুন্দর সুন্দর কয়েকটা ছবি তুলে ফেললাম। ইতিমধ্যে জানতে পারলাম আমাদের খাবার চলে আসছে, তো খাবারের জন্য আমরা রেস্টুরেন্টে যাচ্ছিলাম ভিতরে। আর এই যে দেখতে পাচ্ছেন আমাদের গরম গরম খাবার চলে আসছে। এখানে চিকেন ফ্রাই, ফ্রাইড রাইস, বাবুর জন্য ফিশ ফিঙ্গার নিয়ে নিয়েছি। তো চলেন খেয়ে দেখি খাবারগুলো কীরকম কীরকম টেস্টি।
কেমন মজা?
বুঝা
কেমন?
খেয়ে দেখো, টেস্টি। খাও।
না
খাইতেছি না, আমি একটা খাইছি। আয় আয়।
খাও, কেমন মজা? খাবার টেস্ট আছে না? তা না, কাবাব যদি খাও অনেক অর্ডার দিতি খাবা? হ্যাঁ,
এই যে ওই সাইডে দেখেন সুইমিং পুল। খাওয়া দাওয়া শেষ করলাম, বৃষ্টি হইতেছে এখন। এই যে আপনাদের ভাইয়া আর সাউদা। হ্যাঁ যাও যাও যাও, প্লে করো, তুমি প্লে করো। আস্তে, এক চোখে মুখে লেগে যাবে। এই
খাওয়া দাওয়া শেষ করে আপনারা তো দেখতেই পারলেন একটু আগে বাবু প্লে জোনে খেলছিল। ওইখান থেকে সুইমিং পুলের এখানে আমরা আসছি, এসে ভাবছিলাম যে কয়েকটা ছবি তুলব। তো এখানে এসে বিপদে পড়ে গেছি। আমার মেয়ে সবার সুইমিং করা দেখে কান্নাকাটি করতেছিল যে ও পুলে নামবে, সুইমিং করবে। তো ওর বাবা ওকে অনেক কষ্ট করে বুঝাচ্ছিল যে আজকে তো আমরা ড্রেস আনি নাই, অন্য কোনো দিন আমি তোমাকে নিয়ে আসবো, ড্রেসও নিয়ে আসবো, এসে তুমি আর আমি মিলে এখানে সুইমিং করব। তো বাবুকে অনেক কষ্ট করে এখানে বুঝাচ্ছিল। অনেক বাচ্চারা এখানে সুইমিং করতেছিল, তাই দেখে ও অনেকটা পাগল হয়ে গেছে এখানে সুইমিং করবে। তারপর ওইখান থেকে ওকে নিয়ে আসছি বুঝিয়ে, কান্নাকাটি বন্ধ করাইছি ওকে অনেক কষ্ট করে। তো এখানে খেলা চলতেছিল, একটা দেখতেছিল সাউদামণি আর ওর বাবা। এখনই আমরা বাসায় চলে যাব। আর ওর বাবা বলতেছিল যে এখানে আমি আমার বন্ধুদেরকে নিয়ে একদিন আসবো।
কেমন লাগলো আয়শা?
ভালো,
ভালো? খুশি?
মোটামুটি মোটামুটি খুশি, বেশি খুশি না।
মোটামুটি মোটামুটি খুশি।
অনেক রাশ।
হ্যাঁ বাবা, কোথায় যাবা?
আমি বলবো এই রেস্টুরেন্টটা ছেলেদের জন্য বেস্ট, মেয়েদের জন্য অত একটা না। মেয়েদের জন্য ছবি টবি তুললে তাহলে ঠিক আছে, কিন্তু এমনি না। ছেলেরা আসলে বেশি এনজয় করতে পারবে, কারণ হচ্ছে একটা সুইমিং পুলটা খোলা, ছেলেরা নামতে পারবে, আমরা নামতে পারবো না ওইখানে। আর ছেলেদের খেলার মাঠও ছিল, মানে ছেলেদের জন্য এক কথায় রেস্টুরেন্টটা বেস্ট ছিল। ছেলেরা আসলে সকাল থেকে আসলে অনেক বেশি এনজয় করতে পারবে, আমরা না।
বসো বসো। কেমন লাগলো
আমার কাছে ভালো লাগছে, তোমাদের কাছে কেমন লাগছে আমি জানি না।
খাবার খেয়ে?
খাবার তো এরকমই টেস্ট, সব জায়গায় একই রকম, ঠিক আছে?
কি দর্শকরা আসবে?
হ্যাঁ আসবে, আসবে না কেন? ফ্যামিলি নিয়ে একটু আইসা গেল, ঘুরে গেল। না ফ্রাইডে আসবে, ফ্রাইডে আসবে না কেন?
কিন্তু ফ্রাইডে না,
এখন তো ভিড় তো থাকবে, সবারই বন্ধ, সবারই এই সময় বন্ধ থাকে, সবাই চিন্তা করে ফ্যামিলি।
ফ্রাইডে তো ভিড় থাকে। হ্যাঁ, বিদায় নিয়ে নাও
হ্যাঁ, তে আমাদের ব্লগটা সবাই যদি ভালো লাগে আমাদের সাথে থাকবেন, আর বেশি বেশি করে আমাদের ব্লগটা দেখবেন, আর সাবস্ক্রাইব করে দিবেন অবশ্যই, আর লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমাদেরকে বেশি বেশি করে সাপোর্ট করবেন।
তাহলে আজকে।
খোদা হাফেজ, টাটা।
আপনাদের ভাইয়া তো বিদায় নিয়েই নিল। তাহলে আজকের মতো আমি ভিডিওটা এখানেই শেষ করছি। আমাকে বেশি বেশি করে ভালোবাসা দিবেন, আমার পাশে থাকার চেষ্টা করবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকার চেষ্টা করবেন। তাহলে আজকের মতো আল্লাহ হাফেজ।